প্রিয় দর্শক ভাই, আসসালামু আলাইকুম। দেশে বা দেশের বাইরে যারা আছেন এই মুহূর্তে সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকে একটি নতুন নতুন একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। আমি এখন আছি কুষ্টিয়া ইবি থানা করিমপুর গ্রামে। এখানে হাজার হাজার বিঘে মানুষ বিঘা পেঁয়াজ লাগাচ্ছে। এখন পেঁয়াজ লাগানোর মরশুম, প্রচণ্ড পরিমাণ মাঠে লোক, শত শত মানুষ কাজ করছে মাঠে। আর দেখেন মাঠ কি সুন্দরভাবে চষিয়েছে, দেখেন মাঠকে মাঠ পেঁয়াজ লাগাচ্ছে এখানে। তা এই ভিডিও সাথে থাকেন, জানাবো কেমন কি পেঁয়াজের চারার দাম যাচ্ছে, এগুলোও জানাবো আপনাদের। দেখেন কত সুন্দরভাবে পেঁয়াজের চারা তুলছে, হয়তো ওইদিকে অনেক লোক লাগাচ্ছে আর এদিকে চারা তুলছে, সুন্দরভাবে তুলছে। সে কাকা, পেঁয়াজের চারার দাম কেমন যাচ্ছে বেটা কাকা?
ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা কাটা যাচ্ছে।
কাটা তো এক কাটা পাঁচ থেকে ছয় হাজার টাকা কাটা, তাই না?
হ্যাঁ
চারা দিকে দাম, তাই না? ভালো হলে ভালো দাম। ও, তাহলে আপনাদের ওইদিকে লাগাচ্ছে আর আপনারা এদিকে তুলছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওদিকে আমরা বিশ জন লাগাচ্ছি।
ও, ওইদিকে বিশ জন লাগাচ্ছে, তাই না? ও, তাহলে তো এবার পেঁয়াজ তো মনে হচ্ছে ভালোই লাগাচ্ছে মানুষ,
হ্যাঁ, পেঁয়াজ ভালোই লাগাচ্ছে।
ভালোই লাগাচ্ছে, তাই না? আচ্ছা, এক কাটা যে চারা, এতে কতটুক ভুঁই লাগানো যায় কাকা?
ওই কাঠা দশেক বই হবেন, দশ কাঠা হবে।
দশ কাটা ভুঁই। ও, ধন্যবাদ। আর একটা জিনিস আপনাদের মাঠে দেখছে, হ্যাঁ, সেটা হলো আপনাদের মাঠে মানুষ খুব গোবরের সার দেয়, মানে জৈব সার, যে গোবরের, এইটা দেখছে আপনাদের মাঠে খুব দেয়।
হুম।